আসসালামু আলাইকুম। বললে কোথায়
ওয়ালাইকুম আসসালাম।
কোথায়?
এই তো কাম টু দুবাই, রুমে আছি এখন, দেখতে পাচ্ছ সবাই,
এটা আমাদের রুম, এটা আমাদের রুমের বাইরে,
ভালো দেখিয়ে দে।
এটা ম্যানেজারদের আর কি রুম, ওখানে থাকে ম্যানেজাররা। আর এর বাইরেই আছে মল, ওইদিকে ঘুরে দেখে দেখে। এটা ম্যানেজার, এটা আমাদের ফ্যাক্টরি, সবাই এখানে গেট আছে।
রান্না হলে তো আর কালকে রান্না করবো, আজকে দেখি রাত্রিরে হোটেলে খাবো।
এখন যাবো খাওয়া দাওয়া করতে যাবো। আশরাফ মামা পাঠিয়েছে, খুব ধন্যবাদ, ভালো জায়গায় পাঠিয়েছে, ভালো কোম্পানি। ইনশাল্লাহ কি হয় দেখা যাক। চলো বাইরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। খাবার দাবার জন্য বাংলাদেশি হোটেল আছে, এখানে ভালো খাবার পাওয়া যায়।
তুমি এখন এসে আমি ভয়েস করছি, বুঝলি তো ভাই।
এইটা একটা আলাদা রুম, সেপারেট কিচেন, এখানে বাথরুম, আর এখানে আছে ব্যালকনি। এটা আমাদের ব্যালকনি, এখান থেকে সব কিছু দেখা যায়, পুরো এর ভিউ। চলো কোথায় গেল? কয় রে, কি করছিস? ও পায়খানা ঢুকেছে স্যার, বেরোবার টাইমে পায়খানা। এটা আমাদের বিল্ডিং, এদিকে সব রুম, এখানে সব জায়গায় আছে। এখানে আমার চাষ তো ভাই, কয় রে কোথায় যাবি?
খেতে যাবো, কোথায় যাবো?
তুই কি খাবি? যাবো না, খাবার তুই খেয়ে নেবি। খিদে পেয়ে গেছে জোরে। আর ও বেরো রে, বাইরের দিকে বেরোবে এখন, খিদে পেয়ে গেছে জোরে, সব খেতে যাবে। আর এখন কোথায় যাচ্ছিস?
এই তো আমরা যাচ্ছি এখন ওই খাবার খেতে যাচ্ছি হোটেলে,
এটা পুরো লাইট এরিয়া,
এই হাইওয়েতে খেতে।
এখানে হোটেলে খাওয়া দাওয়ার আছে।
ওদিকে একটু পাঁচ আছে, ওই এই দোকান ফোকান নিবি।
ওইটাই তো। আশরাফ মামা ধন্যবাদ কর দে,
আশরাফ মামা, হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই ধন্যবাদ, ঠিক আছে, ভালো জায়গায় কাজে লাগার জন্য।
কোম্পানি খুব ভালো,
কোম্পানি খুব ভালো, খুব সুন্দর, ঠিক আছে,
সবই ঠিক আছে। কদিন পর থেকে সব আরো সেটেল হয়ে যাবে।
সব ঠিকঠাক হয়ে যাবে, এখন নতুন তো।
এখন নতুন এইছি, এই একদিন এইছি, সকালে এসছি, এখন সেটেল হতে একটু টাইম লাগবে, কদিন পর সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে অবশ্য, চলবে।
হ্যাঁ চল। এই এখন আমরা এখন ঠান্ডা মোটামুটি আছে এখানে দুবাইয়ে, বলা বলি কথা বলতে কি এখানে খালি গায়ে ঘুরে যাবে, বা পানি ফুল গরম।
দেশের থেকে অনেক কম, এখন হাফাতা গেঞ্জি পরে ঘুরছি আমরা। এইখানে লোকের কাছে এটা অনেক ঠান্ডা, এই ঠান্ডা প্রচুর।
এই কি দুবাইয়ে, দুবাইয়ে
এইটা আমাদের কারখানা, জ্যান গোল্ড।
এই কারখানায় কাজ করি আমরা।
এই তো কি যে
এটা এন্ট্রেন্স, এখান থেকে ঢোকা হয়। এই সবাই এখন যাচ্ছে সব খেতে, খিদে পেয়ে গেছে।
ভালো করে দেখাল আমরা এখান থেকে
এটা আমাদের কারখানা, এখানে কাজ করি আমরা, জেন গোল্ড। এইটা একটা হচ্ছে দোকান তোমার মুদিখানা যেটা বলে। আর এটা হচ্ছে মসজিদ। এসব নামাজ পড়ে বেরোচ্ছে, ইনশাল্লাহ আমরাও পড়বো, নামাজ পড়ে শুরু করবো। এই এসছি, সেটেল হয়ে যাবে একটু আস্তে আস্তে, ঠিক নামাজ পড়া শুরু হয়ে যাবে।
ওইখানে সামনে
এইখানে সব কিছু দোকান, ব্যাগের ফ্যাগের, গ্যারেজ, কার সব প্যাকিং হচ্ছে, নতুন ড্রিঙ্ক।
একটা মসজিদ মসজিদ দেখে দে।
এটা আমাদের মসজিদ, একদম পাশেই কারখানা।
পাঞ্জাবি নিয়ে এসেছিস তুই? হ্যাঁ, তো আমার তো আনা হয় না রে মা। হ্যাঁ, আমি
এখানে কটা পাকিস্তানি ভাই মসজিদ থেকেই নামাজ পড়ে বেরিয়েছে। খালি কারের সার্ভিসিং সেন্টার বেশি এটা, এই আশপাশে সার্ভিসিং সেন্টারটা বেশি অনেকটাই।
এখানে
বড় ডাম্পার, এখানে কার সার্ভিস হচ্ছে।
দিবি তো
এ হোটেলে ভুলে গেছে কোনটা, বলছে হোটেল কোনটা, কালকে খেয়ে আজকে ভুলে গেছে কোনটা হোটেল।
চলে। হাই গাইস, আমরা এখন আমরা হোটেল ভুলে গেছি, বুঝতে পারলে? হচ্ছে ব্যাপার।
ওইদিকে যা, ওইদিকে যা, এইদিকে ডান দিকে না বাঁ দিকে হাঁটা, পেরা পেরা। এদিকে সব উল্টো শালা, ইন্ডিয়াতে একদিকে হাঁটে, এদিকে একদিকে হাঁটতে হচ্ছে।
লাইটটা বাড়া একটু।
লাইট অন্ধকার হয়ে গেছে সব। এখানে একজন আছে সবাই, এখানে একটা বন্ধু সব কথা বলছে। আটলাস প্লাস্ট, সব গাড়ির শোরুম বেশি করছে, গ্যারেজ খালি গ্যারেজ, গাড়ি ভর্তি, দুবাই মানে শালা গাড়ি। এইখানে একটা হোটেল আছে বাংলাদেশি, সামনে সব ঝিকঝাক লাইট। এটা একটা বাংলাদেশি লোকের দোকান, সুপার মার্কেট, সবজি সবজি সব ছোটো মোটো আর কি দোকান। আর ওইখানে লাইট জ্বলছে, ওখানে একটা হোটেল আছে। পরে দেখা এইখান থেকে না মোহন যেতে নেবো। হ্যাঁ একদম হোটেল যা করেছে, ঝিকঝাক করে লাইটে লাইট করে দিয়েছে খালি। টায়ার, গাড়ি, সব কিছু পার্টস।
জিজ্ঞেস কর না কেমন কি বাড়ি, জিজ্ঞেস কর।
I hotel,
হ্যাঁ বলে দে।
এটা বাংলাদেশি হোটেল একটা।
গাইস আমরা বাংলাদেশি হোটেলে এলাম, বাংলা হোটেল
কি বলবি না কিছু? খুব সুন্দর করেছে, হেভি সুন্দর লাইট আসছে।
I like it, me like it, you like it. I okay.
এই হোটেল ঢুকে কিছু খাবো এখন। ভাই গাড়ি আর গাড়ি, আর কিছু নেই এখানে, গাড়ি আওয়াজ ছাড়া কিছু পাবে না, সব গাড়ি। খেতে ব্যস্ত, তার সবাই লজ্জা পাচ্ছে। কেমন খেতে দুবাইয়ের খাবার?
খুব টেস্টি, খুব ভালো, বাঙালি হোটেলে খুব ভালো খেতে লাগলো।
বাঙালি হোটেল, অনেকদিন পর বাঙালি খাওয়া, তাই তো?
বহুদিন পর
খাবার কাছে এইসব অবস্থা। তাছাড়া বাঙালি খাবার পাই না কদিন।
খালি রুটি খেয়ে দিন কেটেছে।
এই এয়ারপোর্টে
এয়ারপোর্ট আর বড় নেই,
6 ঘন্টা 8 ঘন্টা বেড, মাথা খারাপ।
খাবার জোটে নেই,
অনেকদিন পর, একদিন পর শান্তিকে খাবার খাচ্ছে এখানে চাষতে ভাই বসে, পাগল হয়ে গেছে পুরো।
বাঙালি পেয়েছি, মাথা খারাপ।
এই খেয়ে সব বেরিয়েছে। এই আমাদের হোটেল, এই যাচ্ছি সব খেয়ে দিয়ে ঘরে, এই সব খাওয়া হলো এখানে। 8:30 9টা বাজতে যাচ্ছে, 8:30।
আই দেখ, এইখানে মাছ হচ্ছে তোর হচ্ছে বড়কের মাছ, কথা বুঝলি?
কিসের মাছ বড়?
বড় বড় সেই শখ ইয়ে মাছ, ওই জন্য টেস্ট নেই কিনে।
হ্যাঁ, তারপর
বাড়ির সবজিটা ভালো হয়েছিল।
খেয়ে পেট ভরে, পেট ভরে খেয়েছি, মন ভরে।
পেট তো ভরে যায়, দেখো না, দেখাবো খুলে। এ ভাই তোদের পেট খুলে আমার পেট,
তুই মরে যা, তোর কিচ্ছু নেই।
তোর পেট সারা বাড়বে না পাগলা দিটা, আমার পাগলা চর্বি ভর্তি, সারা হাড়ে লাগে সব।
এইসব খেয়ে যাচ্ছি এখন, গিয়ে শুয়ে পড়বো। এই সকালে ডিউটি। এই নতুন এসছি, এরকম একটু প্রবলেম হবে দুদিন, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কালে কি বার মুজাফফর? কালে কি বার রে?
কালকে তুই বার ভুলে গেছিস?
তো কি বার?
কালকে বুধবার, মঙ্গলবার, মঙ্গলবার আমি ভুলে গেছি রে।
বুধবার না মঙ্গলবার?
কাজের চাপে সব বার ফার সব ভুলে গেছে।
আমি বাইরে ভুলে যাই, আমি মঙ্গল ভুলে গেছে।
এখানে গাড়ি গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া কিছু দেখতে হবে না। কিটা খালি গাড়ি আর গাড়ি, অন্ধকার। বল, এইসব এসে এখন ঘরে চিন্তা করছে, পাগল হয়ে গেছে না কি বলিস সব?
ওই তাই এখন বহুত টাইম আছে তো, এখন ঘরে যাবো, এখন নাম নেই
এখন ভালো করে
এখন থাক বিন্দাস, এনজয় কর দুবাই, মজা লে এখন। কাম তো দুবাই।
কাম টু দুবাই।
এরা তো ইউটিউব চ্যানেল খোল না মুজাফফর, পাগলির মতো।
হ্যাঁ, ইউটিউবার,
হ্যাঁ খোল, আমার ফোনে তো হবে না, তার নামই খুলে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবার একজন হচ্ছে তো, তাই সে আগে হোক তারপরে আমরা হবো।
হ্যাঁ
ল্যাপটপ চাই, ল্যাপটপ হলে তাহলে ভালো হবে, ভিডিওটা ইয়ে হবে।
খেয়ে হেঁটে হেঁটে পেটে লাগছে এবার। উফ, তুই হাঁটছিস কি করে?
হাঁটছে কত ভালো লাগে,
চেপে খেয়েছে, হাঁটছে খালি। তো ভাই তো খেতেও পারলো না।
ভালো লাগে না আমার হোটেলে, খুব ভালো লাগে না আমার।
রান্না করবে কাল থেকে, টেনশন this নি, ভালো করে খাবো।
রান্না করলে তো দিন ক্ষণিক খাই নয় পর কটা দিন জাগায় যা, ও কটা দিন যাক, আধা ঘন্টা একদিন কটা দিন হয়ে যা, জিমটাই জয়েন হয়ে যাবে।
ফ্যাক্টরি কাজ চলে এসেছি হেঁটে হেঁটে। আবার জিম করবে, ডাক্তার জিম করে বলছে।
জিমে ঢুকবো গাইস, আমাদের বিল্ডিং এর নিচে জিম আছে,
কোম্পানির ফ্যাসিলিটি অনেক কিছু বলছে, খেলা।
হ্যাঁ জিমে ঢুকো গাড়ি।
ফ্যাক্টরি জিম, ফ্যাক্টরি জিম।
এই দেখেন চলছে নাকি এধারে শোনাই বল। দেখো দেখো
ঠান্ডা লেগে গেছে, জামাইয়ের জুতো সাদা জুতো পরে, এই যে জামাই জুতো পরে। আরে এমন গাড়ি যাচ্ছে, সব পাগলা হয়ে যাবে দেখলে, ভয় লাগে রাস্তা পার হতে।
হ্যাঁ
বাবা থেকে মেরে চলে গেলে সব দাঁড়াবে না।
এই দোকানগুলো
এই আশেপাশে একটা ছোটো ছোটো গ্রোসারি, মুদিখানা যেটা বলে, খালি গাড়ি, গাড়ির গ্যারেজ আর গ্যারেজ।
ওই বাড়ি চলে আর কিছু পাবে না,
আর রাস্তা পার হলে
তাতে চলে আসবো না, গাড়ি হবে।
খেয়ে দিয়ে ছুটা যায় না বে, বুঝলি? কোথায় ছিলাম আমরা?
এই চলে এলাম কোম্পানির কাছে, আমাদের খাওয়া দাওয়া করে চলে এলাম বাঙালি হোটেল থেকে।
দুবাই,
হ্যাঁ
এখানে আমাদের বিল্ডিং, এখানে যাবো।
দুবাই
দুবাই আমাদের এখানে অনেক দূর, আমার প্রপারলি আমার দুবাই থোড়ি আছে।
আমরা যে উমাল কুইন, শারজা থেকে 80 কিলোমিটার।
দুবাই হচ্ছে আমাদের ওখানে অনেক দূর, 80 কিলোমিটার যেতে লাগবে।
তারপরে দুবাই আমার নেই এখন। যাই হোক, ভালো জায়গায় আছি।
জায়গা খুব ভালো, সুন্দর, নাইস, বিউটিফুল,
আশরাফ মামাকেও তোমার শুক্রিয়া, ভালো জায়গায় কাজে লেগেছো, অনেক বলে বলে ভালো জায়গায়, ধন্যবাদ।
খুবই ভালো লাগলো।
এইটা আমাদের ফ্যাক্টরিতে চলে এসেছি, আমাদের ফ্যাক্টরি
ফ্যাক্টরি খুবই ভালো রে বুঝলি তো, কি বুঝলি,
ভেতরে আলো জ্বলছে এখন। এইটা এন্ট্রেন্স, এই দিক দিয়ে সবাইকে ঢোকা।
বুঝতে পারলি? কি
আর আমরা থাকি ফ্যাক্টরির পেছনের বিল্ডিংয়ে। এই যে সব বিল্ডিংগুলো, এগুলো ম্যানেজার সবাই আছে এই সাইডে বিল্ডিংগুলো।
ম্যানেজার বউ আছে।
আর এইখানে আমরা আসছি রাস্তার সাইড দিয়ে
এই বিল্ডিং সবই তো বন্ধ রে, কটা তো আর লাইট জ্বলছে।
আছে সবাই, অনেক লোক আছে।
হ্যাঁ
আরে গাড়ি আর গাড়ি, লেক্সাস আর লেক্সাস।
এইখানে দুবাই আসলাম, দুবাইয়ের নাম্বার কি নাম্বার রে?
আর হাঁটতে পারছি না, হেঁটে পায়ে লাগছে আমার।
হ্যাঁ
হ্যাঁ, দুবাই নাম্বার এখন।
901।
এইখানে সব কোম্পানির গাড়ি এগুলো। এটা কোম্পানির ম্যানেজারের গাড়ি।
তাই মল।
ওখানে একটা আছে সবাইকে আর কি ওয়ার্কারদের জন্য নিয়ে আসা দিয়ে আসা করে,
বাস আছে দেখাচ্ছি।
যারা আসে বা যায় কোম্পানি থেকে ওদের দিয়ে আসে বা নিয়ে আসে সামানপত্র সব। ওইখানে একটা আছে বড় গাড়ি, ওটা করে সবাই যায়। এখানে সবাই গাড়ি নিয়ে আছে। এই একটা ম্যানেজারের গাড়ি টয়োটা, এটা সিকিউরিটি।
আমি সিকিউরিটি।
তোকে না ওইদিকে পাগল, তুই সিকিউরিটি হবি? পেটে লাগছে এখানে, এটা ঘরে যাই যে চেঞ্জ করতে হবে।
এই গাড়িগুলো খারাপ হয়ে গেছে নাকি?
এইখানে পুরো একটা ময়দান, এখানে খেলা হয়, ক্রিকেট খেলা হয় প্রত্যেক শুক্রবার ম্যাচ হয়, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হয় এখানে।
আর এই গাড়িটা দেখা, এই গাড়িটা
আর এটা আমাদের কোম্পানি থেকে যেটা দেয় ওয়ার্কারদের জন্য।
দেখে দে বিল্ডিংটা দিয়ে দাও, বিল্ডিং দেখে দে, এটা আমার বিল্ডিং।
আর এখানে এসে গেছি, আর এটা আমাদের বিল্ডিং। আর এটা পুরো একদম ওপেন এরিয়া, গ্রাউন্ড এরিয়া পুরো। ওই সাইডে মার্কেট আছে একটা, রাস্তা সব এখানে।
ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ 2023 আইপিএলটা কেন হবে?
এইখানে সব মার্কেট, একদম ওই দিকটা মার্কেট আছে, হয় ওইদিকে মার্কেট আছে একটা।
বল না রে মারা। হ্যাঁ,